আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Yusuf Islahi, senior medical officer, ICU and dialysis unit, the Baraka hospital, Madanpur limited. আমাদের এখানে 3 তারিখে ভোর 4টার দিকে একটা পেশেন্ট ভর্তি হয়। পেশেন্টটার নাম হচ্ছে সুরজ কুমার রয়। পেশেন্টটার বয়স ছিল 92 বছর, একটা পুরুষ পেশেন্ট। গত 2 দিন যাবৎ তার মানে জ্ঞান ছিল না, অথচ 2 দিন আগেও হাঁটাচলা করতে পারতো, কথা বলতে পারতো। হঠাৎ করে সে অজ্ঞান হয়ে যায় এবং তার সেন্সলেস হয়ে যায়, তার কোনো জ্ঞান ছিল না এবং তার মুখ থেকে অনেক প্রচুর সিক্রেশন হচ্ছিল। পরবর্তীতে সে আমাদের হসপিটালের কেবিনে ওয়ার্ডে ভর্তি ছিল। ওখান থেকে তার একটা ইমার্জেন্সিভাবে একটা সিটি স্ক্যান করা হয়। সেই সিটি স্ক্যানে দেখা যায় যে তার ব্রেইনের মধ্যে মানে স্ট্রোকের সাইন আছে, অর্থাৎ ইস্কেমিক স্ট্রোক হয়েছে এবং তার ডান সাইডটা মানে উইকনেস চলে আসে, সে টোটালি আনকনশিয়াস থাকে এবং তার রেসপিরেটরি ডিস্ট্রেস মানে প্রচণ্ড শ্বাসকষ্ট শুরু হয়। এই অবস্থায় তাকে ওয়ার্ডে রেখে তাকে অক্সিজেনের মাধ্যমে, হাই ফ্লো অক্সিজেনের মাধ্যমে তাকে রাখা হয়। পরবর্তীতে ওয়ার্ডের থেকে ওয়ার্ডের যে ডক্টররা থাকে সে ডক্টররা আমাদের কাছে আইসিইউতে পেশেন্টটাকে রেফার করে এবং পরবর্তীতে যখন আইসিইউতে পেশেন্টটা আসে আমরা দেখে যখন পেশেন্ট পার্টিকে কাউন্সেলিং করি, টোটালি আমাদেরকেও পেশেন্টের কন্ডিশন অনুযায়ী নেগেটিভ কাউন্সেলিং করতে হয়। কারণ পেশেন্টের জিসিএস আমরা বলি জ্ঞানের মাত্রা, জ্ঞানের মাত্রাটা একটা সাধারণ মানুষের থাকে 15, সেক্ষেত্রে এই রুগীটার ক্ষেত্রে ছিল মাত্র 5, মানে তার টোটালি আনকনশিয়াস ছিল, কোনো জ্ঞান ছিল না। মানে আমরা যদি পেইন স্টিমুলেশন দিই তাহলেও পেশেন্ট কোনো হাত পা নাড়াচ্ছিল না। তো যাই হোক, এই একটা অবস্থায় মানে একটা মৃত রুগী, প্রায় মৃত রুগীর জিসিএস থাকে মাত্র 3, সেখানে এই রুগীটার ছিল 5। আমরা রুগী আপনার রুগীর জিসিএস এর মাত্রা, জ্ঞানের মাত্রাটা 5 থেকে 6 হবে সর্বোচ্চ, তো সাধারণ মানুষের থাকে 15। তো এখন এই রুগীটার চিকিৎসার ক্ষেত্রে আমাদের ইমিডিয়েট লাইফ সাপোর্ট দেওয়া লাগবে, ইনটিউবেশন করা লাগবে। তো তারা একটু মানে বুঝতে একটু সময় নেয়, তারপরেও তারা সম্মতি দেয় যে হ্যাঁ ঠিক আছে, আমরা লাইফ সাপোর্ট দিয়ে যতটুকু চেষ্টা করা যায় আমরা ততটুকুই চেষ্টা করব, চিকিৎসা করব। সেই অবস্থায় আমাদেরকে যখন তারা অনুমতি দেয়, লিখিত অনুমতি দেয়, তখন আমরা সাথে সাথেই লাইফ সাপোর্ট দিই। লাইফ সাপোর্ট দিয়ে চিকিৎসা শুরু করি। ওনার আমরা ইনভেস্টিগেশনে আমরা দেখতে পারি যে ওনার রক্তের টোটাল কাউন্ট বেড়ে 14,000 হয়ে যায়, ওনার ক্রিয়েটিনিন লেভেলটা ভালো ছিল, নর্মাল ছিল, তারপরে লিভার এনজাইমগুলি ভালো ছিল। প্যারামিটারগুলো আমরা দেখি, ভাইটালস যেগুলি চেক করি, ইউরিন আউটপুট, তারপরে হচ্ছে ব্লাড প্রেশার, এইগুলি আবার ভালো ছিল। যার কারণে আমরা আশাবাদী ছিলাম। চিকিৎসা দিয়ে আমরা অ্যান্টিবায়োটিক শুরু করি, হায়ার অ্যান্টিবায়োটিক শুরু করি। একদিন পরে পেশেন্টটা মানে তার জিসিএসটা একটু উন্নতি হয়, সে হাত পা নাড়াইতে পারে। আমরা পেইন স্টিমুলেশন দিলে মানে তারা মানে সে বুঝতে পারে। আমরা আবার পরীক্ষায় পাঠাই, পরীক্ষায় দেখি যে তার ইলেকট্রোলাইটটা কিছুটা অল্টার আছে, চেঞ্জ আছে। গতকালকে আমরা লাইফ সাপোর্ট থেকে খুলে টিপিসে রেখেছিলাম, মানে অক্সিজেন দিয়ে দেখেছি যে সে পেশেন্টটা অক্সিজেনে ভালো থাকতে পারে কিনা, নিজে শ্বাস নেয় কিনা। পরবর্তী পেশেন্টটার আলহামদুলিল্লাহ অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, শ্বাস নিচ্ছে এবং মাত্র 3 লিটার অক্সিজেনেই এর মাধ্যমেই তার হচ্ছে শ্বাস প্রশ্বাসটা ভালো। আজকে আপনাদেরকে একটু দেখাবো যে রোগীর কন্ডিশনটা কি, আগে কেমন ছিল আর এখন কি অবস্থায় আছে। আর আমাদের আজকের প্ল্যান হলো লাইফ সাপোর্টটা খুলে দেওয়া। লাইফ সাপোর্টটা খুলে দিয়ে আমরা সম্ভবত আগামীকাল, আজকে অবজারভেশনে রেখে আগামীকাল হয়তো কেবিনে শিফট করতে পারবো। তো এটা একটা টিউব, যেটা আমরা হচ্ছে এই টিউবটাকে আমরা বলি ইটি টিউব, মানে এন্ডোট্রাকিয়াল টিউব। এটা পেশেন্টের শ্বাস, তখন সে অজ্ঞান ছিল, আমরা পেশেন্টটার ফুসফুসের মধ্যে এই টিউব একটা মেশিন দেখা যাচ্ছে, আমরা বলি যে ভেন্টিলেটর মেশিন, মানে লাইফ সাপোর্ট মেশিন। যখন হয় পেশেন্টের অক্সিজেনের মাত্রা কমে যায়, কার্বন ডাইঅক্সাইড বেড়ে যায়, পেশেন্টের কার্বন ডাইঅক্সাইড অনেক বেড়ে গিয়েছিল, টাইপ 2 রেসপিরেটরি ফেইলিওর, লাইফ সাপোর্টে দিয়ে এই মেশিনের মাধ্যমে তার শ্বাস প্রশ্বাসটা নিয়ন্ত্রণ করেছি। কেমন আছেন? দেখেন এখন পেশেন্টটা আল্লাহর রহমতে অনেক সুস্থ হয়ে গেছে। এই হাতটা একটু ধরেন তো, আমার হাতটা একটু ধরেন। যাক, আলহামদুলিল্লাহ, এটা আসলে একটা সত্যি মানে ভালো লাগার বিষয় ডাক্তার হিসেবে। বাবা আপনি এখন ভালো আছেন তো?
ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও।
আলহামদুলিল্লাহ, আপনার জন্য আমরা দোয়া করি যাতে সুস্থ হয়ে যান। হ্যাঁ, আজকে আমরা মুখের টিউবটা খুলে দিব, তারপর আমরা আজকে আপনাকে আমাদের এখানে রেখে আগামীকাল আমরা আপনাকে কেবিনে পাঠাবো। আপনি আমাদের জন্য দোয়া করবেন তো? আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, রাখেন রাখেন, হাত রাখেন, দোয়া করি বাবা, দোয়া করি।
আচ্ছা ছাড়ো ছাড়ো, হাতটা ছাড়ো।
এই আর কি মোটামুটি একটা অবস্থা যে অনেক মানুষ ভাবে যে লাইফ সাপোর্ট দিলে পেশেন্টটা কিনা বা লাইফ সাপোর্ট দিলে মানে সে মানে এই মৃত্যু থেকে ফিরে আসবে কিনা। আসলে মানে জীবন মৃত্যু দেওয়ার মালিক তো আসলে আমরা না, জীবন দেওয়ার মৃত্যু মালিক আছে সৃষ্টিকর্তা। এক্ষেত্রে আমরা ডাক্তার হিসেবে কি করি, আমরা চেষ্টা করি, প্রত্যেকটা রোগীর ক্ষেত্রেই চেষ্টা করি, যার বয়স 92 বছর 100 বছর তার জন্য যেমন চেষ্টাটা থাকে, যার বয়স 5 বছর 10 বছর তার জন্য সেম চেষ্টা থাকে। কিন্তু এখানে অনেক সময় মানুষ ভুল বোঝে, ডাক্তারদেরকে মানে মানে হেনস্থা করে, ডাক্তারদেরকে অবহেলার, চিকিৎসার অবহেলার জন্য অপবাদ দেয়। এটা আসলে ঠিক, মানে কন্ডিশন ভালো থাকবে, আল্লাহ হায়াত দিবে, তার জন্য চেষ্টা করে আমরা হয়তো সফল হই, কিন্তু যার হায়াত থাকে না তার জন্য শত চেষ্টা করেও আমরা সফল হতে পারি না। এটাই হলো মূল মেসেজ সকলকে বোঝার জন্য, যে চিকিৎসার সর্বশেষ ধাপ পর্যন্ত যাওয়াটাই হলো বুদ্ধিমানের কাজ। পেশেন্টটা যদি হায়াত থাকে তাহলে সে নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে, আর হায়াত না থাকলে তো কিছু করার থাকে না। তো এটাই আর কি বোঝানোর জন্য যে একদম আমাদের দাদার বয়সী এবং সে আল্লাহর রহমতে এখন তার ডায়াবেটিস ছিল, তার ডায়াবেটিস হাই প্রেশার ছিল দীর্ঘদিন যাবৎ, এবং তার ডায়াবেটিসটার লেভেলও ছিল অনেক বেশি। এখন ডায়াবেটিসটা মোটামুটি কন্ট্রোলে আনতে পেরে মোটামুটি ভালো আছে। আজকে আমরা লাইফ সাপোর্টটা খুলে দিয়ে একদিন অবজারভেশনে রাখবো, আগামীকাল আমরা কেবিনে পাঠাবো। এটাই আর কি মানে বলার ছিল। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।